করবেন। সেলিম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেখ। আমার নাম সেলিম, আমি কানাডা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোথা থেকে?
কানাডা থেকে বলছি।
জি বলেন।
আম, আম, আমাদের এখান থেকে অনেকে আলহামদুলিল্লাহ রমাদানে উমরা করার জন্য সৌদি আরবে গিয়েছেন। তো একটা সমস্যা সবাই ফেস করছে এবং এটা অজ্ঞতার জন্য।
জি।
তো আমি চাই যে ওদেরকে এই দিনের এই এই ব্যাপারটা জানানোর জন্য, কিন্তু আমারও তো শর্টেজ আছে, সেজন্য আমি একজন শেখের কাছে আমি প্রশ্নটা করছি।
হুম।
সেটা হচ্ছে, যখন উমরাতে যাচ্ছে, উমরাতে গিয়ে কিছু ভুল হয়ে যাচ্ছে মানাসিকের সময়, কিছু ওয়াজিব আছে, কিছু রুকান আছে, কিছু নফল আছে।
জি। কি ধরনের কি ধরনের ভুল?
মানাসিকে উমরা করার যে পদ্ধতি, সে পদ্ধতিতে হয়তো কিছু তাদের ভুল হয়ে যেতে পারে। তো এই জন্য কিছু জায়গায় দম দিতে হয়, কিছু জায়গায় ফিদিয়া দিতে হয়। তো বেশিরভাগ যারা বলে আমরা ফিদিয়া দেবো, কারণ ফিদিয়া সস্তা, দম দিলে আমাকে অনেক টাকা খরচ করতে হবে, because পশু কোরবানি দেওয়া লাগবে।
হুম। হুম হুম।
তো <laughs> তো আপনি যদি একটু বলেন যে কোন কোন ক্ষেত্রে দম দেওয়া লাগবে আর কোন কোন ক্ষেত্রে ফিদিয়া দিলে চলবে, এটা যদি ওদেরকে জানানো যায় হয়তো এটা তাদের জন্য উপকার আসতে পারে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রথম কথা, যারাই উমরায় আসছেন বা হজে আসছেন, শুনে রাখুন ভালো করে, আগে থেকে মগজে বসে আছে যে আমাকে কিছু দম দিতেই হবে, কিছু ফিদিয়ে দিতে হবে, এটা বেদাতি কাজ। বেদাতি মোল্লাদের এটা নাজায়েজ ইনকাম সোর্স, এটা ধর্ম ব্যবসা শুরু করেছে। মোয়াল্লেম গুলো যারা আসছে, বিশেষ করে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে বেদাতি মোয়াল্লেম, তারা একটা ইনকাম সোর্স খুলেছে যে তোমার তো কিছু না কিছু ভুল তো হয়েই গেছে, সুতরাং এই কিছু ফিদিয়ে দিয়ে দাও, কিছু দম দিয়ে দাও, দু চারটা দাও, আমি তোমার পক্ষ থেকে আদায় করে দেবো। এটা ধর্ম ব্যবসা, এই কাজটাই বেদাত। আসল হচ্ছে যে আপনি উমরায় আসছেন, উমরার জ্ঞান অর্জন করে আসবেন। তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর কোনো আমল করার আগে সে সম্পর্কে জ্ঞান অর্জন করা, হ্যাঁ, নলেজ হাসিল করা ফরজ। উমরার শুরুতে শেষ পর্যন্ত পদ্ধতি, হ্যাঁ, এহরাম কাকে বলে, আর উমরাতে কয়টা কাজ করতে হয়, কয়টা কাজ রুকন ফরজ, আর কয়টা ওয়াজিব, আর কয়টা সুন্নত, হ্যাঁ, ইত্যাদি, বা সুন্নত কি কি, তার এহরাম অবস্থায় নিষিদ্ধ কাজগুলি কি, এইটুকু জেনে আসবেন। আর তারপরে ভুল না হইলে কোনো ফিদিয়াও লাগবে না, আর দমও লাগবে না। ফিদিয়া আসল হচ্ছে ফিদিয়াও লাগবে না আর দমও লাগবে না। জি। কিন্তু দিনের মাসলা মাসাইল বা উমরার মাসলা মাসাইল জেনে আসলেন, ফরজ আদায় করে আসলেন যে হ্যাঁ, দিন শিখা ফরজ, উমরা সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ, ফরজটা আদায় করেছি। আগে এলেম ফরজ, তারপরে হ্যাঁ উমরা। উমরা করার আগে উমরার তরিকা জানা ফরজ, আমি এই ফরজ আদায় করে এসেছি।
উমরা সম্পর্কে যথেষ্ট আমার জ্ঞান আছে, আর তারপরে উমরার কাজ করতে গিয়ে যদি ভুল হয়, হ্যাঁ, এমন কোন সামান্য ভুল যেগুলোতে ফিদিয়া নেই, কিছু নেই, সাধারণ ভুল, হ্যাঁ, সাধারণ ভুল মানুষের হইতেই পারে, কিন্তু এমন যদি ভুল হয় যেই ভুলগুলি এহরাম পরিপন্থী কাজ, এহরামের অবস্থায় নিষিদ্ধ কাজ, তাহলে তখন ফিদিয়া, তাহলে তখন ফিদিয়া। আর যদি ওমরার হ্যাঁ ওয়াজিব ছুটে যায়, ওয়াজিব ছুটে মিকাত থেকে এহরাম বাঁধেনি, জিদ্দা ল্যান্ড করে গেছে বিনা এহরাম, এহরাম বাঁধেনি, তাহলে ওয়াজিব ছেড়ে দিয়েছে, তখন দাম দিতে হবে, দাম দিতে হবে ওয়াজিব ছুটে গেলে। আর ফিদিয়া যদি এহরামের নিষিদ্ধ কাজ করে ফেলে, এহরাম অবস্থায় নখ কেটে নিল, এহরাম অবস্থায় গিয়ে মোচ কেটে নিল, দাড়ি কেটে নিল, দাড়ি কাটা সবসময় হারাম, এহরাম অবস্থায় হ্যাঁ কেউ হ্যাঁ মাথার চুল বা কিছু হ্যাঁ ইত্যাদি, এহরাম পরিপন্থী কোনো কাজ করলো, হ্যাঁ, বা সেলাই করা কাপড় একটা আন্ডার প্যান্ট পরে নিয়েছে, জাঙ্গিয়া পরে নিয়েছে, তাহলে তখন ফিদিয়া রয়েছে। আশা করি বোঝা গেছে। আর না হলে আসল হচ্ছে যে ফিদিয়াও নেই আর দমও নেই, উমরা করতে আসবেন সোজা উমরা করে যান আপনি। জাযাকুমুল্লাহ খায়ের।